অন্তরা দেবী তার তিন ছেলে রমেশ, সুমন এবং কৌশিক ও তিন বৌমা রিঙ্কি, সুমনা এবং কল্পনাকে নিয়ে বীরশিবপুর গ্রামে বাস করে। অন্তরা দেবীর তিন ছেলে ফ্যাক্টরিতে কাজ করে। তিন ভাই এখনো পর্যন্ত আলাদা ছিল না। তারা তিন ভাই মিলে একসঙ্গে সংসারের খরচ বহন করে আর এভাবেই হাসি খুশি তাদের সংসার চলে। কিন্তু অন্তরা দেবী তার তিন বৌমাকে নিয়ে খুবই বিরক্তিকর পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন কাটায়, কারণ রিঙ্কি, সুমন এবং কল্পনা তিনজনেই এত বেশি পরিমাণে খাবার খায় যে পাড়া প্রতিবেশী সকলেই তাদেরকে পেটুক নামে চেনে। তার তিন বৌমা যেখানেই যেত সেখানেই সব খাবার শেষ করে বাড়িতে ফিরত। আর এই কারণেই অন্তরা দেবী সবসময় তার তিন বৌমার উপর রেগে থাকতো। এমনই একদিন। কি ব্যাপার বড় বৌমা, আজকে তোমরা তিন বৌমা রেডি হয়ে কোথায় যাচ্ছ? আবার এত তাড়াতাড়ি? এখন তো তোমরা কোথাও যাও না, কিন্তু আজকে হঠাৎ করে কি হলো? মা, আজকে আমরা তিন বৌমা এক বান্ধবীর বিয়েতে যাচ্ছি, আর সেখানে আমাদেরকে অনেক আগে থেকে নিমন্ত্রণ করেছে, কিন্তু এই কথাটা আমরা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। আমাকে বলতে ভুলে গিয়েছিলে, কিন্তু যেতে একদমই ভুলে যাওনি, তাই তো? মা, আপনি কি যে বলেন না, কেন? আমরা তো আপনাকে সব কথাই বলি, আপনি তবুও আমাদের উপর রেগে থাকেন। হ্যাঁ সেটাই তো, ভালো মন্দ খাবার হবে আর আমার তিন বৌমা সেখানে যাবে না, এটা কি করে হতে পারে? মা, আপনি ওসব কথা একদমই চিন্তা করবেন না, আমরা একদম লুকিয়ে লুকিয়ে খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে ফিরে আসবো। কিন্তু বৌমা, তোমাদেরকে যদি এরকম ভাবে কেউ খাবার খেতে দেখে ফেলে তাহলে সেখানেও তো আমার নামটাই খারাপ হবে, আর হ্যাঁ তোমাদের নামও খারাপ হবে। সেটা তো তোমরা কিছু মনে করবে না, কিন্তু তোমাদের জন্য আমার নামটাও যে খারাপ হবে এটা মাথায় রেখে কিন্তু বিয়ে বাড়িতে যাও। এই শুনে তারা তিন বৌমা বিয়ে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কি জানি বাবা, আমার তিন বৌমার বান্ধবীটাই বা কেমন হবে, সেও কি এদের মতো খায়? কিন্তু সে তো খুব ভালো করেই নিশ্চয়ই জানে যে আমার তিন বৌমা কত বেশি খাবার খায়। তাহলে এদের তিনজনকে তো নিমন্ত্রণ না করলেই পারতো, শুধু শুধু এদের জন্য ওর বিয়ে বাড়িতে খাবারটাই কম পড়ে যাবে। এসব ভাবতে ভাবতে অন্তরা দেবী নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। ওদিকে অন্তরা দেবীর তিন বৌমা বিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত হয়। তারা তাদের বান্ধবীর সঙ্গে দেখা না করেই খাবার খাওয়ার জন্য চলে যায়। রিঙ্কি, এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, চলো ওখানে গিয়ে বসে পড়া যাক, তা না হলে আমরা আর খাবার পাবো না। হ্যাঁ সুমনা, ঠিকই বলেছ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট না করাই ভালো। আর তাছাড়া আমরা বসলে তো আর উঠবো না, একচোটে সব খাবার ফিনিশ করেই উঠবো। চলো। সুমনা, কল্পনা, তোমরা একটু আস্তে কথা বলো, আশেপাশে সব মানুষজন শুনতে পাচ্ছে, আর সবাই তো আমাদের দিকেই তাকিয়ে আছে। সবাইকে এমন ভাবে শুনিয়ে শুনিয়ে কথা বললে চলবে? আর আমরা যখন খাবার খাবো তখন তো তাহলে সবাই আমাদের দিকেই তাকিয়ে থাকবে, আর সবাই জেনে যাবে আমরা কতটা খাবার খাই।
এই বলে তারা তিন বৌমা খাবার টেবিলে বসে পড়ে আর তারা একের পর এক খাবার খেতে শুরু করে। সমস্ত খাবারের আইটেম শেষ হয়ে যাওয়ার পরও তারা আবার বিরিয়ানি নিয়ে আসার কথা বলে। এভাবেই তারা তিন বৌমা একের পর এক প্লেট করে বিরিয়ানি নিতেই থাকে আর তাদের দিকে সকলেই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তাদের তিন বৌমাকে দেখে বিয়েবাড়িতে উপস্থিত কিছু মানুষজন কথা বলতে শুরু করে দেয়। এ মা, ছি ছি, এই তিন বৌমা যেখানেই যায় সেখানে এরকম বাজে ব্যবহার করে।
হ্যাঁ দিদি, তুমি একদম ঠিক বলেছ। আমি তো যেখানেই দেখেছি, আমি এদের যেখানেই দেখেছি এরা সবসময় এমনই করে। বিয়ে বাড়িতে এসে এরা কিছু না কিছু খাবার খেয়েই চলেছে। এরা এত খাবার কিভাবে খায় কে জানে। আমরা তো বেশি খাবার খেলে আর চলাফেরাই করতে পারি না, কিন্তু এরা তিন বৌমা এত খাবার খাওয়ার পরও আরো খাবার চাইছে। এত কিছু আইটেম শেষ হয়ে যাওয়ার পরও তবু এদের পেট ভরছে না।
এভাবেই একের পর এক সকলেই তাদের তিনজনকে নিয়ে সমালোচনা করতে থাকে, কিন্তু রিঙ্কি, সুমনা এবং কল্পনার তাতে কিছুই এসে যায় না। খাওয়া দাওয়া শেষ করে তারা বাড়িতে ফিরে আসে। তারা বাড়িতে ফিরতেই তাদের শাশুড়ি মা বলে,
কি ব্যাপার, এত দেরি হলো? আমি জানি নিশ্চয়ই তোমরা ওখানে গিয়েও কোনো গোলমাল পাকিয়ে এসেছো, তাই তো?
মা, এতে আমরা কি করতে পারি? আর এতে তো আমাদের তিনজনের কোনো দোষ নেই। বিয়ে বাড়িতে খাবো না তো কি করব? শুধু কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? বিয়ে বাড়িতে মানুষ কিসের জন্য যায়? খাবার খেতেই তো যায়। হ্যাঁ সেটাই তো মা, আপনি যে কি বলেন না। আর তাছাড়া ওখানে তো অনেক রকমেরই খাবার ছিল, আর খাবারগুলো খেতেও খুব ভালো হয়েছিল, তাই আমরা লোভ সামলাতে পারলাম না, এই আর কি।
ভালো খাবার হোক কিংবা খারাপ খাবার, তোমরা তো কোনোভাবেই কিছুতে লোভ সামলাতে পারো না। শুধু আজকে বলে কেন, তোমরা তো বাড়িতেও কোনো খাবার হলে সেটাও তো ছাড়ো না।
এই বলে অন্তরে দেবী সেখান থেকে চলে যায়। শাশুড়ি মায়ের কথা শুনে তার তিন বৌমা রেগে যায়, কিন্তু এসব কথা বলা সত্ত্বেও বাড়ির তিন বৌমা এরকমই আচার আচরণ করতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন তারা তিন বৌমা অন্তরে দেবীর ছোট বোন নন্দিনী দেবীর কাছে যায়। নন্দিনী দেবী তাদের তিন বৌমাকে খুব ভালো করেই চেনে, তাই সে তাদের তিন বৌমার সামনে শুধুমাত্র জলখাবার খেতে দেয়, তার বেশি কিছু নয়। কি ব্যাপার মাসিমা, আপনি আমাদেরকে এত সামান্য জলখাবার খেতে দিলেন, এদিকে আমাদের পেট ভরবে বলুন? আপনি তো আমাদের প্রতিবেশী, আর আপনি তো সবই জানেন। আপনার বাড়িতে যখনই আসি তখনই আপনি আমাদেরকে ভালো মন্দ খাবার খাওয়ান, কিন্তু আজকে এরকম জলখাবার দিয়ে ছেড়ে দিচ্ছেন, আপনি কি ভয় পেয়ে গেছেন নাকি?
মাসিমা, আপনি তো সবসময় আমাদের বাড়িতে গেলেই টাকা পয়সার অহংকার দেখান, আর আজকে এরকম জলখাবার দিয়ে ছেড়ে দিচ্ছেন কেন? আপনার কাছে কি টাকা পয়সা কম পড়ে গেছে? এ কি বৌমারা, তোমরা এরকম ভাবে কেন বলছো? আসলে আমার একটু তাড়া আছে, আমি এক জায়গায় যাব, তাই আমি শুধুমাত্র তোমাদেরকে জলখাবার দিয়েই ছেড়ে দিলাম, তোমরা কিছু মনে করো না।
না, কোনো মতে এই তিন বৌমাকে সত্যি কথাটা বলা যাবে না, কারণ আমি যদি এদেরকে সত্যি কথা বলি তাহলে এরা তিন বৌমা আমার বাড়ি থেকে সব খাবার শেষ করে তবেই ফিরবে।
কেন মাসিমা, আপনি আবার আজকে কোথায় যাবেন?
আসলে আমি এখন আমার এক বান্ধবীর সঙ্গে ঘুরতে যাব।
এভাবেই নন্দিনী দেবী সুমনা, রিঙ্কি এবং কল্পনাকে মিথ্যা কথা বলে বুঝিয়ে দেয়। তাই তারা তিন বৌমা এটাকেই সত্যি ভাবে। এর ফলে তারা সেখানে বেশিক্ষণ বসে না থেকে বাড়িতে ফিরে যায়। তিন বৌমাকে বাড়িতে ফিরতে দেখে তাদের শাশুড়ি মা বলে,
আজকে তোমরা তিন বৌমা কোথায় গিয়েছিলে? আবার কার বাড়ির খাবার শেষ করে এলে তোমরা আজকে?
মা, আমরা তো মাসিমার কাছে গিয়েছিলাম, কিন্তু মাসিমা তো কোথায় যেন যাওয়ার কথা বলছিল, তাই বেশিক্ষণ আর ওখানে থাকিনি, আমাদেরকে বাধ্য হয়েই চলে আসতে হলো। আমরা আজকে ওনার বাড়ির খাবার কিন্তু শেষ করতে পারলাম না।
তোমরা আমার বোনের কাছে গিয়েছিলে? ওর বেশি টাকা বলে ওর টাকা পয়সা নিয়ে অনেক অহংকার করে।
মা, আপনাকে আপনার নিজের বোন এরকম অহংকারের কথা বলে, তাহলে ভাবুন তো আপনার বোন কতটা হিংসুটে মহিলা। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। দুদিন পর নন্দিনী দেবী অন্তরা দেবীর বাড়িতে আসে। সেখানে এসে আবার সে টাকা পয়সা নিয়ে অহংকারজনক কথাবার্তা বলতে থাকে।
কি ব্যাপার দিদি, তুই এখনো সোফাগুলো চেঞ্জ করিসনি? উফ, তোকে কতবার বলেছি এগুলো বিক্রি করে দে, তুই এখনো পুরানো জিনিসগুলো ফেলে দিচ্ছিস না কেন? এগুলো দেখতে একদমই ভালো লাগছে না। আমার বাড়িতে কত দামি দামি জিনিস আছে বলতো, তুই তো সবই দেখেছিস, ওগুলো কত ভালো আর কত দামি। দেখ নন্দিনী, আমার তিন ছেলে যা রোজগার করে তাতে তো আমার তিন বৌমার খাওয়া দাওয়াতেই শেষ হয়ে যায়, তাই এতে আর বেশি কিছু কেনার মতো সম্ভব হয়ে ওঠে না। বাবা, কখন থেকে আমি এসে বসে আছি, তোদের বাড়িতে কি এক কাপ চাও জুটবে নাকি সেটাও জুটবে না? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আনছি।
এই বলে অন্তরা দেবী রান্নাঘরে চলে যায়। কিছুক্ষণের জন্যই অন্তরা দেবী তার বোনের জন্য চা বানিয়ে নিয়ে আসে।
কি ব্যাপার দিদি, তোমার বাড়িতে কি তোমার বৌমারা চায়ের জন্য দুধটাও খেয়ে নেয়? তুমি আমার জন্য র চা বানিয়ে নিয়ে এসেছো।
এভাবেই নন্দিনী দেবী তার দিদিকে অপমান করতে থাকে, কিন্তু অন্তরা দেবী কিছুতেই তার বোনের কথায় পাত্তা দেয় না। তাই কিছুক্ষণ পর নন্দিনী দেবী নিজের বাড়িতে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন অন্তরা দেবী তার তিন বৌমাকে বলে,
বৌমা, আমার মাথায় একটা খুব ভালো বুদ্ধি এসেছে। সেদিন নন্দিনী আমাকে অনেক অপমান করেছে, আর এর যোগ্য জবাব আমি দিতে চাই।
অন্তরা দেবী তার তিন বৌমার সঙ্গে যখন এসব কথা বলে তখনই সেখানে নন্দিনী দেবী চলে আসে। নন্দিনী দেবীকে দেখে তারা সকলেই চুপ করে যায়।
দিদি, তোমার সঙ্গে একটা কথা ছিল। আসলে আমার বাড়িতে আমার কিছু বান্ধবীরা আসবে, ছোটখাটো পার্টি হবে, তাই তুমিও কিন্তু চলে এসো।
এই বলে নন্দিনী দেবী তাড়াহুড়ো করে সেখান থেকে চলে যায়। সে মনে মনে ভাবতে থাকে,
কালকে আসুক দিদি, কালকে আমি খুব ভালোভাবেই বুঝিয়ে দেব আমার কাছে কত টাকা, আমি কত টাকার মালিক।
এসবই ভাবনা চিন্তা করতে করতে নন্দিনী দেবী নিজের মনে মনে খুশি হতে থাকে।
দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সন্ধ্যাবেলা নন্দিনী দেবীর ধনী বান্ধবীরা তার বাড়িতে এসে উপস্থিত হয়। কিছুক্ষণ পর অন্তরা দেবীও সেখানে চলে আসে। নন্দিনী, তোর দিদির কি ভালো শাড়ি নেই যে এরকম একটা শাড়ি পরে চলে এসেছে?
না রে, ওর একটাও ভালো শাড়ি নেই, তার জন্যই তো এরকম একটা পুরানো শাড়ি পরে চলে এসেছে।
এভাবে নন্দিনী দেবী সকলের সামনে তার দিদিকে অপমান করতে থাকে, আর এসব দেখে নন্দিনী দেবীর বন্ধু বান্ধবরা হাসাহাসি করতে থাকে। কিছুক্ষণ অন্তরা দেবী চুপ করে থাকে, কিন্তু বেশিক্ষণ তার পক্ষে এগুলো সহ্য করা সম্ভব হয় না।
নন্দিনী, তুই যদি তোর এতই টাকা পয়সার অহংকার দেখাস, তাহলে তুই আমার তিন বৌমাকে নিমন্ত্রণ করে খাওয়া দেখি তোর কত টাকা, তারপর আমি বুঝবো।
এটা আবার কঠিন কাজ কি? এটা তো নন্দিনীর বাঁ হাতের কাজ। কি নন্দিনী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পারবো না কেন দিদি? তোমার বৌমাদেরকে কি খাবার খাওয়াতে হবে তুমি বলো। আমার বৌমারা বেশি বেশি ম্যাগি খেতে পছন্দ করে, তুই বরং আমার তিন বৌমাকে ম্যাগি রান্না করে খাওয়া। তুমি কি ভেবেছো দিদি, আমি তোমার তিন বৌমাকে নিমন্ত্রণ করে খাওয়াতে পারবো না? তাও আবার সামান্য ম্যাগি, এটা কি হতে পারে? আমি নিশ্চয়ই পারবো।
নন্দিনী দেবী এভাবেই তার ধনী বান্ধবীদের সামনে জোর গলায় এসব কথা বলতে থাকে, কিন্তু সে খুব ভালো করেই জানে অন্তরা দেবীর তিন বৌমা ভীষণ পরিমাণে খাবার খায়। তাই সে মনে মনে খুবই দুশ্চিন্তা করতে থাকে, কিন্তু সে কিছুতেই তার বান্ধবীদের সামনে সেটা প্রকাশ করতে চায় না। অন্যদিকে অন্তরা দেবী তার তিন বৌমাকে একদম ভালোভাবে শিখিয়ে বুঝিয়ে নন্দিনী দেবীর বাড়িতে পাঠিয়ে দেয়। নন্দিনী দেবী ম্যাগির প্লেট দিতে থাকে আর তারা তিন বৌমা সেই ম্যাগি কিছু মিনিটের মধ্যেই খেয়ে শেষ করে দেয়। এভাবেই আস্তে আস্তে নন্দিনী দেবী একের পর এক রেস্টুরেন্ট থেকে ম্যাগি অর্ডার করে আর তারা তিন বৌমা খেয়ে খেয়ে শেষ করে দেয়। নন্দিনী দেবী রেস্টুরেন্টের বিল মেটাতে মেটাতে একেবারে পাগল হয়ে যায়।
এবার থামো তোমরা, আমার কাছে আর টাকা নেই। তোমাদের পেট নাকি অন্য কিছু? তোমরা এখান থেকে যাও, আমি তোমাদের পেছনে এত টাকা খরচা করতে পারবো না, আমার কাছে আর টাকা নেই।
নন্দিনী দেবীর মুখে এই কথা শুনে অন্তরা দেবী এবং তার তিন বৌমা হাসতে শুরু করে। এমন সময় নন্দিনী দেবীর বান্ধবীরাও তাকে অপমান করা শুরু করে। এর ফলে নন্দিনী দেবী নিজের ভুল বুঝতে পারে আর তার টাকা পয়সা নিয়ে অহংকার শেষ হয়ে যায়। এই দেখে অন্তরা দেবী এবং তার তিন বৌমা খুবই খুশি হয়।